তো এখন এই এই যে মারেফত কথাটা, এটা কি? মারেফত হলো পরিচয় জ্ঞান। আপনি ঢাকা যাবেন, যদি আপনার রাস্তাঘাট জানা থাকে তাহলে আপনি নিশ্চিন্তে যাইতে পারছেন, আর যদি রাস্তাঘাট জানা না থাকে তো একটু হাঁটার পরেই চলা লাগে। এই যেখানেই কয়েকটা রাস্তা সেখানেই জিজ্ঞাসা করা লাগে যে কোন পথ ধরবো। তা আপনি কাজটা করার আগে সেই কাজ সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করবেন, এটার নাম হচ্ছে মারেফত। কি কথা বুঝতে পারছেন? মারেফত হচ্ছে পরিচয় জ্ঞান। মারেফত মানে চাদর মুড়ে দিয়ে ভুটোই শুয়ে থাকা না। কথা বলতে পারছেন? এই তো বোকা লোকেরা দুনিয়ায় এগুলো করে করে ধর্ম ব্যবসা প্রতিষ্ঠা করেছে এবং এই পৃথিবীটা ওদের দখলে।
দুজন ব্যক্তি আছে, তাদের একজন তরিকত মারিফত ইত্যাদি প্রচার করে এবং দুজনেই জামাতে নামাজকে অবজ্ঞা করে, চায়ের দোকানে বসে সাধারণ মানুষকে গোমরা করে। এখন আমাদের করণীয় কি? এ ভাইদেরকে বুঝাবেন যে নামাজ ছাড়া কোনো মানুষ নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকার, নামাজ ছাড়া যদি আল্লাহর ওলি হওয়া যাইত তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্তে দুইজন সাহাবীর কাঁধে ভর করে পাও টানতে টানতে নামাজ পড়তে আসতেন না। কোরআনে এতবার আল্লাহ নামাজের নির্দেশ করতেন না। বোঝা গেল এগুলো সব ইসলামের নামে ভণ্ডামি এবং বিভ্রান্তি। আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান।
আমাদের সমাজে দেখা যায় অনেকে মারেফতের কথা বলে যে আমরা মারেফতের লাইনের লোক, আমরা তরিকতের লাইনের লোক, অথচ দেখা যায় রসুলের সুন্নাত তার মধ্যে নাই, মুখে দাড়ি নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, আমল নাই, নামাজ নাই, রোজা নাই, রসুলের সুন্নত মুখে দাড়ি নাই, এই বেড়া কয় আমার মারেফত হাসিল হইছে, আমি মারেফতের লোক দলের লোক। মুসলমান ভাইয়েরা আমার, যারা রসুলের সুন্নতকে অবজ্ঞা করে, রসুলের সুন্নতের ধার ধারে না, যারা আমলের ধার ধারে না, এমন মানুষ আল্লাহর মারেফত পাবে দূরের কথা। আল্লাহর রসুল বলেন যারা সুন্নতের ধার ধারে না, এদের ব্যাপারে আমি নবীর অভিশাপ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী বলেন সিত্তাতুন লানতুহুম আলানাহুমুল্লাহ, ছয় জন ব্যক্তি এমন আছে যাদের ব্যাপারে আমি নবীর অভিশাপ, শুধু আমি নবীর অভিশাপ তা নয়, আল্লাহরও অভিশাপ লানত তাদের উপরে। বলেন নাউজুবিল্লাহ। ছয়জন ব্যক্তি, এমন ছয়জন ব্যক্তি যাদের ব্যাপারে আমি নবীর অভিশাপ, আল্লাহরও অভিশাপ। এই ছয় ব্যক্তির মধ্যে থেকে একজন ব্যক্তি হইল, ছয় নাম্বার ব্যক্তি হইল আত-তারিকু সুন্নতি। নবী বলেন যারা আমার সুন্নত তরক করবে, আর সুন্নত যারা পরিহার করবে, আমার সুন্নত যারা ছেড়ে দিবে, এদের প্রতি আমি নবীর লানত, আল্লাহর লানত। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, মুহাদ্দিসিন কেরামরা বলেন, যারা নবীর সুন্নতের দাম না, সুন্নত নিয়ে ঠাট্টা মশকরা করে অথবা সুন্নত বলে এটাকে অমূল্যায়ন করে, যেটা তো ফরজ না, এটা তো সুন্নত, এই কথা বলে সুন্নতকে যারা অবজ্ঞা করে, আল্লাহর নবী বলেন এদের ব্যাপারে আমি নবীর লানত, আল্লাহর লানত। বলেন নাউজুবিল্লাহ। অতএব নবীর সুন্নতকে অবজ্ঞা করে নবীর সুন্নত দাড়ি কেটেই ওই লোকটা জিন্দেগিতেও মারেফত, আল্লাহর মারেফত হাসিল করতে পারবে না। যেরকম ঠিক কিনা? মারেফত হাসিল করবে দূরের কথা, রসুল বলে আমার অভিশাপ যে লোকে আমার সুন্নতের দাম দেয় না, আমার সুন্নত নিয়ে ঠাট্টা মশকরা করে, সুন্নত বলে এটাকে অবজ্ঞা করে, এই লোকের ব্যাপারে আমার অভিশাপ, আল্লাহর।